আপনি কি মেসিকে গোল করে কখনো জার্সি খুলে ফেলতে দেখেছেন? সেদিন মেসি প্রথমবার গোল করে মেসির জার্সি খুলে ফেলেছিল, কিন্তু কেন? আপনি জানলে অবাক হবেন সেদিন মেসির সাথে কি হয়েছিল। সালটি ছিল 2017, 24শে এপ্রিল। সেদিন মাঠে নেমেছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুটি ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। সেদিন শুধু রিয়াল এবং বার্সার লড়াই ছিল না, লড়াই ছিল মেসি এবং রোনালদোর ফ্যানদের। সেদিন সেই রিয়াল এবং বার্সার পুরো 90 মিনিট খেলায় ফুটবল ইতিহাসকে সাক্ষী রেখেছিল ফুটবল যে কত ভয়ঙ্কর রূপ নিতে পারে। কি ছিল না সেই ম্যাচে? আক্রমণ পাল্টা আক্রমণ, গোল পাল্টা গোল, কেনই বা হবে না? দু দলের কারো থেকে কারো কম শক্তি ছিল না তো। তাই তো 90 মিনিট সময়েও 2-2 গোলের সমতায় ছিল দুটি দল, কিন্তু রিয়াল মাদ্রিদকে সেই দর্শকরা খেপিয়েছিল মেসিকে। তাই তো মেসি শেষ সময়ে গোল করে সেই 80,000 দর্শককে জানান দিয়েছিল মেসির রাজত্ব এই রিয়ালের মাটিতেই।